ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস তিনি উপস্থিত হয়েছেন। বাংলার ছেলেরা যখন সে সেই বাংলার সন্তোষ ট্রফি জয়ী দলের খেলোয়াড়দের তিনি নিয়ে প্রত্যেকের জন্য সরকারি চাকরির ব্যবস্থা করেছেন। এটি একটি অভূতপূর্ব বার্তা। খেলাধুলো করে।
আজকে একটা খুব শুভ দিন আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের জন্যে, কারণ আজকে আমাদের আপনারা জানেন যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন নাইনটিন টোয়েন্টি থ্রিতে স্টার্ট হয়েছিল। আমরা একশো বছর পূরণ করেছি, কিন্তু ক্লোজিং সেরিমনিটা গত বছর করে উঠতে পারিনি। আমাদের বেঙ্গল অলিম্পিক ইলেকশন ছিল, ন্যাশনাল গেম সামনে ছিল, তো সেটারও আজকে ক্লোজিং সেরিমনি আমরা করছি। তার সঙ্গে রিসেন্টলি ন্যাশনাল গেমসে যারা মেডেল পেয়েছে তাদের আজকে আমরা একটা ক্যাশ অ্যাওয়ার্ড দিচ্ছি, সম্বর্ধনা দিচ্ছি। অ্যান্ড তার সঙ্গে সবথেকে যেটা বেঙ্গল অলিম্পিকের একটা মেন ইভেন্ট বলবো, একটা অ্যানুয়াল ইভেন্ট বা অ্যানুয়াল ইভেন্ট, সেটা হচ্ছে state games, Netaji Subhash state games, সেইটারও আজকে উদ্বোধন হবে। তো প্রায় ছ হাজারের মতন পার্টিসিপেন্টস এবার পার্টিসিপেট করছে। আমরা তিনটে জায়গায় করছি, সেটা হচ্ছে মালদায় মেন ইভেন্টগুলো হচ্ছে, আর যে ইভেন্টগুলো মালদায় করা সম্ভব নয়, যেমন রোয়িং, বোলিং, ইকুয়েস্ট্রিয়ান, সেগুলো আমরা কলকাতায় করছি, আর ব্যাডমিন্টনটা করছি দুর্গাপুরে। তো সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের হয়ে গেছে। সাত থেকে দশ হবে কলকাতার ইভেন্টগুলো, আর ওখানকার ইভেন্টগুলো শুরু হয়ে যাবে। হচ্ছে এটা তো অনেক দিন ধরেই বেঙ্গল অলিম্পিক একটা পরিকল্পনা যে খেলাগুলো যাচ্ছে যে ডিস্ট্রিক্টে ছড়ায়। তো এর আগেও আমরা কুচবিহারে করেছি, শিলিগুড়িতে করেছি, তারপর হাওড়াতে করেছি, নর্থ চব্বিশ পরগনায় হয়েছে। তাই এবার আমরা মালদায় নিয়ে যাচ্ছি, কারণ মালদায় আমরা দেখা হয়েছে যে ভালো ইনফ্রাস্ট্রাকচার আছে, আর আমাদের এই গভর্নমেন্ট তো অনেকগুলো ভালো ভালো ইনফ্রাস্ট্রাকচার করেছেন সারা ওয়েস্ট বেঙ্গলে, সেই সুযোগটাই আমরা নিয়ে স্প্রেড করতে চাইছি।
কতগুলো ডিসিপ্লিনে খেলা হচ্ছে?
ছত্রিশটা ডিসিপ্লিনই অ্যাসোসিয়েট আমাদের যে কটা অ্যাফিলিয়েটেড ইউনিট আছে সবকটারই গেমস হচ্ছে।